আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো আমরা যেভাবে গরুর মাথা ভুনা করি। পেঁয়াজ আর আদা দিয়ে দিলাম, এখন রসুন দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। গরুর মাথা একটু ঝাল না হলে ভালো লাগে না, সেজন্য মরিচের গুঁড়াটা আমরা একটু বেশিই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন। জিরার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলাম, লবণ দিয়ে দিলাম, তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন একটু মাখিয়ে নিব, সুন্দর মতো মেখে আমরা ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি, আপনারাও রেখে দিবেন। একটু আগে মাখিয়ে নিলে ভালো লাগে। তারপর চুলে জাল দিয়ে দিয়েছি, এই যে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। আমাদের স্পেশাল বাবুর্চি, সে না হলে এরকম খাবার জমেই না আমাদের। অনেক কষাতে হবে, ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। যত কষানো তত ভালো লাগবে। কষাতে কষাতে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এরকম হয়ে আসলে তখন আমরা মশলাটা দিয়ে দিব। আমরা মশলাটা কিন্তু প্রথমে দিইনি, অনেকবার কষানোর পর দিয়ে দিছি। আমরা এই এলাচ দারচিনির গুঁড়াও দিয়ে দিছি প্রথমে। একটু থেতলে দিব ফলগুলো।
যে একটু পানি দিয়ে দিলাম, আমাদের কষানো শেষ। একটু নাড়িয়ে চাড়িয়ে আর একটু পানি দিয়ে দেব। এই পানিতে সিদ্ধ হবে না। এই যে একটুকু পানিতেই হয়ে যাবে সিদ্ধ, কারণ আমরা অনেকবার কষিয়ে নিয়েছি। এই যে বাস হয়ে গেল আমাদের গরুর মাথা ভুনা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, মাথাটা অনেক ভালো লাগে খেতে, কালারটাও সেই আসছে।